পুজোয় অনেক দিন ভারী ভারী খাওয়া দাওয়ার পর আজ বানালাম বরমশাইয়ের আবদারে ফুলবড়ি দিয়ে নিরামীষ দুধ সুক্তো। তো এই রেসিপিটি আমি আপনাদের সাথে শেয়ার করতে চলে এলাম। আমার এই রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে তাহলে পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। তো চলুন আপনাদের দেখিয়ে দিই আমি এই রেসিপিটির জন্য কি কি নিয়েছি। প্রথমে নিয়েছি গাজর, বেগুন টুকরো করে, বরবটি, লাল আলু, কাঁচকলা, উচ্ছে লম্বা লম্বা করে টুকরো করে নিয়েছি, আর নিয়েছি পেঁপে। এই পেঁপেগুলোকেও আমি টুকরো করে নিয়েছি। আর একটা বাটিতে নিয়েছি সর্ষে, রাঁধুনি আর জিরা, এগুলো আমি বেটে নেব। আর নিয়েছি একটা বাটিতে ফুলবড়ি, এগুলোকে আমি কড়াইতে তেল গরম করে লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। লাল লাল করে ভাজলে বড়িটার টেস্টটাও খুব ভালো লাগে। আর একদিকে একটা পাত্রে আমি দিয়েছি পেঁপে, কাঁচকলা, গাজর আর লাল আলুকে সেদ্ধ হতে। প্রায় 10 মিনিট ফুটানোর পর এটা থেকে আমি জল ঝারিয়ে নেব। দেখব সবজিটা একটু বেশ যখন নরম হয়েছে তখনই কড়াইতে তেল দিয়ে তাতে আমি দিয়েছি উচ্ছে, বরবটি আর বেগুন, সাথে একটু লবণ দিয়ে সামান্য নাড়াচাড়া করে আবার দিয়েছি কড়াইতে তেল দিয়ে 5 ফোড়ন। এই 5 ফোড়ন দিয়ে আবার নাড়াচাড়া করে সবজিগুলোকে দিয়ে আরও একটু নাড়াচাড়া করে সেদ্ধ করে রাখা সবজিটা আমি দিয়ে দেব। এই সময় দিয়েছি লবণ আর চিনিও। এরপর একটু জল দিয়ে আরও ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে দেব প্রায় মিনিট 10। সবজিটা যখন সেদ্ধ হয়ে আসবে তখন দিয়ে দেব ফুলবড়ি, ভেজে রাখা ফুলবড়ি, আর দিয়েছি জিরে, রাঁধুনি, সর্ষে বাটা, সাথে অল্প দুধ আর 1 চামচ পরিমাণ ঘি। এই ঘি দিলে একটা খুব সুন্দর গন্ধ বেরোবে, সেই সময় তৈরি হয়ে যাবে আমাদের ফুলবড়ি দিয়ে নিরামীষ দুধ শুক্তো রেসিপি। এটি তো আমাদের বাড়ির সবার খুব পছন্দ। আপনাদের বাড়ির সবাই খেয়ে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে।